এখন আমরা যে প্রশ্নটা সলভ করব এটা হচ্ছে দিনাজপুর বোর্ড দুই হাজার একুশে আসা একটি প্রশ্ন। তো দেখো এখানে কি বলছে, একজন ব্যাটসম্যান একটা ক্রিকেট বলকে আঘাত করায় বলটি ভূপৃষ্ঠে বাধা পেয়ে নাইনটি কিলোমিটার পার আওয়ার বেগে উপরের দিকে উঠে গেল। একজন ফিল্ডার পরন্ত বলটিকে ধরার জন্য, মানে বলটি মানে একজন ব্যাটসম্যান বলটিকে আঘাত করার ফলে বলটা ধরো ভূমিতে বাধা বাধা পেয়ে, এই যে এখানে আঘাত পেয়ে কত বেগে, না নব্বই কিলোমিটার পার আওয়ার বেগে এখানে আঘাত পেয়ে এত বেগে উপরে উঠতেছে, ঠিক আছে। উপরে ওঠার পরে এটা উপরে উঠতে উঠতে এটা কিন্তু একটা সর্বোচ্চ হাইট পর্যন্ত উঠবে। উঠার পরে তার বেগ শূন্য হয়ে গেলে সে আর উপরে উঠতে পারবে না, তখন সে পড়তে থাকবে। ওই পড়ন্ত বলটিকে ধরার জন্য একজন ফিল্ডার পাঁচ সেকেন্ড কি করলো, দৌড়ালো। মানে এই যে একটা বল মাটিতে বাধা পেয়ে এটা উপরে উঠতেছে আবার নিচে পড়তেছে, মানে এটাকে ধরার জন্য একজন ফিল্ডার পাঁচ সেকেন্ড কি করলো, দৌড়ালো। এখন এই যে ক্রিকেট বলটি, ক্রিকেট বলটি ভূপৃষ্ঠ হতে সর্বোচ্চ কত উচ্চতায় উঠেছিল? বলটি ভূপৃষ্ঠে বাধা পাওয়ার পরে এইখানে বাধা পেয়ে যে বেগে উপরে উঠতেছে এই বেগটা কত, এত এত বেগে যে সে উপরে উঠতেছে না, উপরের দিকে উঠলে বেগ হ্রাস পায়, ঠিক আছে। তো বেগটা কমতে থাকে কত করে কমে, নাইন পয়েন্ট এইট করে বেগটা কমতে থাকে। বেগটা কমতে কমতে এক সময় যা কত হয়ে যাবে, শূন্য হয়ে যাবে। তাহলে এখান থেকে বেগ কমতে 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 যখন শূন্য হয়ে যাবে, ঠিক আছে, শূন্য হওয়ার আগ পর্যন্ত সে কি করবে, উপরে উঠবে। বেগটি নব্বই থেকে শূন্য হওয়ার আগ পর্যন্ত কি করবে, উপরে উঠবে, ঠিক আছে। এখন এটা ভূমি থেকে বেগ শূন্য হওয়ার আগ পর্যন্ত ভূমি থেকে কতটুকু উপরে উঠলো, এটা হচ্ছে সর্বোচ্চ উচ্চতা। তো আমরা জানি সর্বোচ্চ উচ্চতা, সর্বোচ্চ উচ্চতা H equal to U square by কত, টু জি। এখন যেহেতু বলটি মাটিতে আঘাত পেয়ে এত বেগ উপরে উঠতেছে, এটা হচ্ছে আদি বেগ। এখানে আদি বেগটা কত, নাইনটি কিলোমিটার পার আওয়ার। এখন এইটাকে আমরা মিটার পার সেকেন্ডে কনভার্ট করলে এক হাজার, দেখো কিলোমিটার থেকে আমরা জানি এখানে এই কিলোমিটারকে মিটার বানাইলে এক হাজার গুণ হবে, আর এইচ ইনভার্স মানে কি ওয়ান বাই এইচ, আর এক ঘন্টা মানে কত সেকেন্ড, ছত্রিশশো সেকেন্ড। আচ্ছা, এখন আমরা এখানে ক্যালকুলেশন করলে কত হবে, পঁচিশ মিটার পার সেকেন্ড, ঠিক আছে। এখন আমরা এখানে বসাই দিব যে পঁচিশ এর হোল স্কোয়ার, তারপর টু ইন্টু কত, নাইন পয়েন্ট এইট। এখন আমরা যদি এখানে ক্যালকুলেশন করি কত হবে, thirty one point eight nine metre. অর্থাৎ বলটি ভূপৃষ্ঠে বাধা পেয়ে ঠিক আছে সর্বোচ্চ এতটুকু উপরে উঠবে। অর্থাৎ এই বলটা এই ভূপৃষ্ঠে বাধা পেয়ে যখন উপরে উঠতেছে, এটা ভূমি থেকে সর্বোচ্চ এই ধরো এইখান থেকে এই যে এইটুকু হাইট, এই হাইটটা হচ্ছে এত, এইখান থেকে এইটুকু উপরে উঠার পর আর উঠতে পারবে না, তখন সে নেমে নেমে যাবে, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে আমাদের সর্বোচ্চ উচ্চতা। আশা করি এটা বুঝতে পারছো। আচ্ছা, এরপর ঘ নাম্বার প্রশ্ন কি বলছে যে ফিল্ডার বলটি ধরতে পারবে কিনা, ফিল্ডার বলটি ধরতে পারবে কিনা। তাহলে ফিল্ডারের সময় কিন্তু বলাই আছে, ফিল্ডার পাঁচ সেকেন্ড দৌড়াইছে বলটি ধরার জন্য, এই ধরার উদ্দেশ্যে ফিল্ডার পাঁচ সেকেন্ড কি করছে, দৌড়াইছে। এখন আমাদের দেখতে হবে এই যে বলটা, হ্যাঁ ধরো এইখান থেকে বলটা মাটিতে বাধা পেয়ে উপরে উঠতেছে, উপরে ওঠার পরে সর্বোচ্চ উপরে উচ্চতায় উঠবে, এই যে সর্বোচ্চ উচ্চতা এই পর্যন্ত উঠবে, ওঠার পর আবার নিচে নামে নেমে যাবে। এখন এই যে বলটি উপরে উঠলো এবং নামলো, ঠিক আছে, ভূমি থেকে সর্বোচ্চ উচ্চতায় উঠা এবং নামার যে সময় এটাকে বলে বিচরণকাল, ঠিক আছে। বলটি উপরে উঠা এবং নামার সময় এটাকে বলে বিচরণকাল। আর আমরা জানি বলের যে বিচরণকাল, বিচরণকাল টি সমান কি জানি টু you by কত জি, তাহলে টু আর ইউটা কত পাইছিলাম পঁচিশ, আর জি হচ্ছে নাইন পয়েন্ট এইট, এখন এখানে পঞ্চাশ ভাগ করলে কত হবে ফাইভ পয়েন্ট ওয়ান সেকেন্ড। তাহলে বলটি শূন্যে বাসছে কতক্ষণ? পাঁচ দশমিক এক সেকেন্ড। অর্থাৎ এটা হচ্ছে বলের বিচরণকাল, অর্থাৎ বলটির ভূমি থেকে সর্বোচ্চ উচ্চতায় উঠা এবং ওই সর্বোচ্চ উচ্চতা থেকে ভূমিতে আসা, উঠা এবং নামার যে সময় বলটি কতক্ষণ বিচরণ করছে, উঠা এবং নামার সময়, উপরে উঠলো এবং নামলো, এই উঠা এবং নামার জন্য এতক্ষণ সময় লাগে। আর ফিল্ডার দৌড়াইছে কতক্ষণ? পাঁচ সেকেন্ড দৌড়ালো। ফিল্ডার কতক্ষণ দৌড়ালো? পাঁচ সেকেন্ড দৌড়াইছে, ঠিক আছে। তাহলে যেহেতু এখানে খেয়াল করো এই বলটা, এই যে এইটা হচ্ছে আমাদের ফিল্ডার, ঠিক আছে, এই ফিল্ডার আর এটা হচ্ছে বল, এই বলটা এখান থেকে উপরে উঠলো এবং নামতে নামতে যে সময় লাগছে এটা হচ্ছে ফাইভ পয়েন্ট ওয়ান সেকেন্ড, আর সে দৌড়াইয়া বলের কাছে আসতে সময় লাগছে কয় সেকেন্ড? পাঁচ সেকেন্ড, ঠিক আছে। তাহলে সে যেহেতু বলটি উঠা এবং নামার যে সময়, ওই সময়ের আগেই সে বলের কাছে পৌঁছে গেছে, বা ফিল্ডারের সময় যেহেতু কম লাগছে তার মানে সে বল ধরতে পারবে, ঠিক আছে। আর যদি সময় বেশি লাগতো, ঠিক আছে, ধরো বল উঠতে এবং নামতে সময় লাগে কয় সেকেন্ড? ছয় সেকেন্ড, কিন্তু ফিল্ডার দৌড়াইছে কয় সেকেন্ড? পাঁচ সেকেন্ড, তখন কিন্তু সে পারবে না, তার সময় কম লাগছে, হ্যাঁ তার সময় লাগছে বেশি। যদি ছয় সেকেন্ড লাগে তার মানে তার সময় বেশি লাগবে, বেশি লাগলে সে কি করতে পারবে না, বল ধরতে পারবে না, ঠিক আছে। তাহলে এখানে বলের যে বিচরণকাল এটা ফাইভ পয়েন্ট ওয়ান সেকেন্ড, এবং ফিল্ডারের যে সময়, এখানে লিখবা যে ফিল্ডারের জন্য প্রয়োজনীয় সময় টি, ফিল্ডারের জন্য প্রয়োজনীয় সময় হচ্ছে টি, এটা কয় সেকেন্ড? পাঁচ সেকেন্ড। এখন লিখবা যেহেতু টি is less than কত টি, সুতরাং ধরতে পারবে, বলটি ধরতে পারবে।